বরকাতুহু। ভাই, আমি আজকে TOYOTA-CAMRE একটা গাড়ি নিয়ে আসছি, 96 মডেলের গাড়ি, একদম গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, 96 মডেল। অনেক ভাই বলে যে ইঞ্জিন দেখান না, আমি ফার্স্ট আজকে ইঞ্জিন দিয়ে কাজ করতেছি। 96 মডেলের TOYOTA-CAMRE, ইঞ্জিনটা একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িটি। এই TOYOTA-CAMRE Vista, এই গাড়িগুলো কিন্তু চালায় সেই মজা, অস্থির মজা। আসলে গাড়িটি না চালাইলে বুঝবেন না। তো গাড়ি মেজর কাজ নাই, টুকিটাকি যে কাজগুলো আছে আমি আপনাদের ডিটেলস বলে দেবো কী কী কাজ আছে। তো পিছনের লোকটা দেখেন, এই যে কজগুলা, এই কজগুলা ঠিক আছে। এই পিছনের গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল, এই সাইডটাও ফ্রেশ আছে। এক কথায় মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 96 মডেল গাড়ি, এখনও বডি ফ্রেশ। সাইডের গ্লাসটা কিন্তু অরিজিনাল। ভিতরের লুকটা দেখেন ফ্রেশ, আর প্যাডগুলো দেখেন এখনও নতুনের মতোই আছে। তো ভিতর থেকে ড্যাশবোর্ডটা দেখেন, দেখতে কিন্তু একদম গর্জিয়াস লাগতেছে। তো গাড়ির সিলিংটা হালকা একটু ভুসকা আছে, হালকা ভুসকা। তাছাড়া গাড়ির ভিতর বলেন, প্যাডগুলো বলেন, একদমই ফ্রেশ আছে। তো গাড়িটি দেখেন, আমি বাম সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন গাড়িটা কিন্তু দেখতে একদম গর্জিয়াস। এই সামনে দেখতে পাচ্ছেন এই বাম্পারে এটা লুক করা আছে, বডি কিট, ঠিক আছে। তো সামনের এই হেডলাইটগুলো ভালো আছে। তো এই বনাটের রংটা একটু চলতে গেছে, গাড়িটা একটু রঙের কাজ আছে, রঙের কাজ আছে। এছাড়া দেখতে পাচ্ছেন এই যে ফগ লাইটগুলো চেঞ্জ করতে হবে। এছাড়া গাড়ি আলহামদুলিল্লাহ, গাড়ি লুকটা ভালো এবং গাড়িটাও সুন্দর আছে। তো গাড়িটা আমি এখন চালাই দেখাবো। ভিতরে টিভি ব্যাক ক্যামেরা আছে। আসসালামু আলাইকুম। তো আমি Fardul Islam. তো ভাই, যারা অল্প টাকা দিয়ে প্রাইভেট কার কিনতে যাচ্ছেন, একটু ভালো মানের গাড়ি চালায় মজা পাবেন, এসি কভারেজ ভালো দিবে, বা আপনি এক কথায় যে গাড়িটা, এই গাড়ি নিয়ে আপনি আপনার প্রিমিয়াম গাড়ির সাথে রেস দিবেন, আশা করি এই গাড়িতে কিচ্ছু করতে পারবে না, এই গাড়ি পাশাই খুঁজে পাবে না। তো আমি চালাই দেখাচ্ছি গাড়িটা আপনাদের। এই গাড়িগুলা চালায় কিন্তু সেই মজা, আসলে আমি আপনাদের বোঝাইতে পারবো না এই গাড়িগুলা যে চালায় যে কতটা মজা। আসলে যাদের এই গাড়িগুলা ব্যবহার করছে, যারা মূলত এই গাড়িগুলো ব্যবহার করছে তারাই বুঝবে, এছাড়া আসলে অন্যরা বুঝবে না এই গাড়িগুলো ব্যবহার করে কি মজা, সেই মজা। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। অতুল পুশ করো। তো আমি গাড়িটি ব্যাক গিয়ারে দিচ্ছি, দেখেন এই ক্যামেরাটা দেখেন, ক্যামেরা ধরে রাখুন, দেখেন আমরা ব্যাগে যাচ্ছি। তো গাড়ি আমাদের এই গাড়িটা টুকটাক একটু রঙের কাজ ছাড়া, এই সামনে যাচ্ছি দেখেন, একটু রঙের সামনে ধরো, একটু রঙের কাজ ছাড়া গাড়ি একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটি শুধু একটু ডেকোরেশনের কাজটা বাকি আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, গাড়ি একদম ফ্রেশ। একটু পুশ করো। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই এই গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ি এক কথায় ফ্রেশ গাড়ি, গাড়ি ভালো, খুবই ভালো আছে। তো প্রাইভেট ইউজের জন্য যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন। আর আমি আর একটু আপনাদের দেখাচ্ছি গাড়িটি। তো গাড়িটির লুকটা কিন্তু খুব সুন্দর ভাই, বুঝছেন? শুধু একটু রঙের কাজ আছে, এছাড়া গাড়ি ফ্রেশ। তো এই গাড়িটি যদি কোনো নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।